মুহূর্তেই ঢুকছি, তোমার যমের দক্ষিণ দূয়ারে পাঠিয়েই আমি তোমাকে ছাড়বো।
হ্যাঁ বলো।
কি করছো?
এই তো আমি রান্নাঘরে।
রান্নাঘরে যখন রয়েছোই তুমি, তাহলে একটু রান্নাটা বসিয়ে দাও না গো, আমার আসতে একটু দেরি হবে, তুমি একটু রান্নাটা বসিয়ে দাও।
কি রান্না করব?
আরে দেখো না রান্নাঘরে কি রয়েছে, সেই রান্নাটাই তুমি বসিয়ে দাও।
ঠিক আছে। আরে তোমার সঙ্গে একটু মশকরা করলাম, আমি রান্নাঘরে না, আমি বাথরুমে এসেছি বাথরুম করতে।
ও মা, তুমি বাথরুমে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো ওইখানে না আমি এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে আমি চলে এসেছি গো, একদম ভুলে গেছি। তুমি যখন বাথরুমে গেছো, ও আমার সোনা, তুমি একটু ভিজিয়ে রেখেছিলাম তো, তুমি ওটা কেচে দাও না সোনা। ও সোনা, তুমি দাও দাও।
আরে তুমি বুঝতে পারছো না, আমি বাথরুমে আসিনি গো, আমি বাজারে এসেছি বাজার করতে। এই তো জাস্ট বাজারে ঢুকলাম। হ্যালো, হ্যাঁ আমি তো বাজারে এসেছি।
আচ্ছা, তুমি যখন বাজারেই গেছো, শোনো, আমি ভাবছি আমি আমার ভাই মা বাবুকে নিয়ে বাড়িতেই যাব, বুঝেছো তো?
ও তাই?
হ্যাঁ, তুমি বাজারে যখন গেছোই, তুমি ওই খাসির মাংসটা একটু নিয়ে নিও, একটু বেশ চর্বি চর্বি দেখে একটু খাসির মাংস নিও।
হ্যাঁ হ্যাঁ। ওই রিয়াজি রিয়াজি।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে তোমার চারটে ইলিশ মাছ নিও, একটু ওই বাঁশকাঠি চালটা যে আছে না, ওটা নিও, ওটা বেশ ভালো লাগে খেতে, ওটা নিও।
ও হ্যাঁ।
আর শোনো না, শোনো, আরে তুমি শোনো, আর ঘি নিও একটু, একটু ভালো দেখে, বেশ গন্ধ ছাড়ে সেরকম, উল্টো পাল্টা ঘি টি নিয়ে নিও না কিন্তু, বুঝতে পারলে তো?
আরে শোনো না। হ্যাঁ বলো বলো বলো। আরে বিষয়টা হচ্ছে কি, আমি এই গরম পড়েছে তো খাসির মাংস খেতে হবে না, ঠিক আছে? আর তোমাকে আমি একটু ইয়ার্কি মেরে মশকরা করলাম। আমি বাজারে আসিনি, আমি একটু গঙ্গার ঘাটে এসেছিলাম। একটু গঙ্গার ঘাটে এসেছি।
গঙ্গার ঘাটে তুমি যখন গেছো তাহলে ড্রামটা নিয়েই যাও, বুঝতে পারলে তো? তুমি বাড়িতে আসো কষ্ট করে এসে ড্রামটা নিয়ে যাও, নিয়ে গিয়ে একটু জল নিয়ে এসো।
আবার বাড়ি যাব, আবার বাড়ি যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে আমি গঙ্গার ঘাটে আসিনি গো। আরে গঙ্গার ঘাটের পাশে যেটা মন্দির আছে না, তিনমূর্তি মন্দির, সেইখানে এসেছি।
তুমি তিনমূর্তির মন্দিরে কি করতে গেছো গো? হ্যাঁ,
আরে একটু মন চাইলো তাই আসলাম।
তিনমূর্তির মন্দিরে আবার কোনো মন্দিরের যে পুরোহিতের সব বউগুলো আছে তাদের সাথে তুমি কিছু ইন্টু পিন্টু কিছু করছো না তো?
আরে না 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 না, ওইসব কিছু না গো।
কি বলছো তুমি, ঠিকঠাক বলছো না?
আরে ওইসব কিছু না।
তখন থেকে উল্টো পাল্টা সব বলে যাচ্ছ তুমি।
আর ওইসব কিছু না। কি ভাবছো, কি ভাবছো তুমি আমাকে? হ্যাঁ, তুমি আমাকে ওইসব উল্টাপাল্টা কথা কেন ভাবছো বলো তো? আরে মানে আমি যমের দক্ষিণ দুয়ারে এসেছি। হ্যাঁ, যমের দক্ষিণ দুয়ারে। ঠিক আছে, যমের দক্ষিণ দুয়ারে এসেছি।
ও, তুমি যমের দক্ষিণ দুয়ারে গেছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে যমের দক্ষিণ দুয়ারে তোমার যে বাবা রয়েছে না, হ্যাঁ হ্যাঁ, এবার তোমার বাবাকে জিজ্ঞাসা করো দলিলটা কোথায় রেখে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই দলিলটা আমার দরকার। এবার তোমাকেও সেই যমের দক্ষিণ দুয়ারে তোমার বাবা আছে, এবার তোমাকে ওখানে পাঠাবো। আমার ওই দলিলটা খুব দরকার, কারণ ওই দলিলটা আমার নামে করে ওখানে আমি বসত বাড়ি করবো, ওইসব ওই যা আছে সব সম্পত্তি আমি নেব। যমের দক্ষিণ দুয়ারে গেছো তো, এইবার তোমার আমি মজা বোঝাচ্ছি, যমের দক্ষিণ দুয়ারের মজা। আমার সাথে শেয়ানাগিরি করা তোমার আমি দেখাচ্ছি। দাঁড়াও, আমি বাড়ি ঢুকছি, এই মুহূর্তেই ঢুকছি, তোমার যমের দক্ষিণ দুয়ারে পাঠিয়েই আমি তোমাকে ছাড়বো।